এটা তিনটা কালার।
মানে এগুলো তিনটা কালার হট এন্ড কুল সহ।
জি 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 একেবারে এটা আপনার ফ্রিজের মতো কোল্ড হবে কিন্তু এগুলা, এগুলো কম্প্রেসার কুলিং ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কোনো ধরনের পানি অপচয় করবে না আপনাকে, এটা কোনো ধরনের বিদ্যুৎ প্রয়োজন।
আচ্ছা দর্শক, এটা কিন্তু দেখেন কোনো বিদ্যুতের ঝামেলা নেই, এখানে অলরেডি লাগানো আছে। সাবির ভাই এক গ্লাস পানি যদি আমাদেরকে একটু নিয়ে দেখাতেন।
জি ভাই, এই যে আপনাকে দেখাই, এই যে এইভাবে আপনি নেবেন, যা ইচ্ছে আপনি প্রচুর পরিমাণ পানি নিতে পারবেন।
আচ্ছা ওকে, এটা দেখেন। আচ্ছা, এবং পানির ফ্লোটাও অনেক বেশি কিন্তু দেখেন। হ্যাঁ আচ্ছা
এই যে এখানে সব পার্টস অ্যাভেলেবেল, যার যত পার্টস লাগবে।
আচ্ছা দেখেন এই যে দর্শক আপনারা এখান থেকে দেখছেন এটা Made in Korea, এলজির compressor use করা হয়েছে আপনারা যদি দেখেন।
এলজির কম্প্রেসার কিন্তু এগুলো ভাই, made in Korean.
আচ্ছা, আবার সামনের দিকে ঘুরে ফেলেন। এবং প্রতিটা মডেলে আপনারা হচ্ছে ফ্রিজে যেরকম হচ্ছে ঠান্ডা পানি পান বা ফুটন্ত যেরকম গরম পানি সেরকম পাবেন। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে চমৎকার কিছু পানির ফিল্টার দেখাবো। আর চমৎকার বলার কারণ হচ্ছে বাংলাদেশে এই প্রথম মেড ইন কোরিয়ার, মানে আজকে যে পানির ফিল্টারগুলো আমরা দেখাবো এগুলো দেখা যাচ্ছে আমার কাছে নতুন, হয়তোবা আমার ভিউয়ার্স যারা দেখছেন তাদের জন্য কিন্তু একবারে নতুন। অনেকে কোরিয়ান ফিল্টার বাজারে খোঁজেন, আসলে অনেকে কোরিয়ান বললে কিন্তু অনেক কিছু বিক্রি করে, বাট অরিজিনাল কোরিয়ান প্রোডাক্টগুলো আজকের ভিডিও জুড়ে আমরা দেখাবো, অরিজিনাল মেড ইন কোরিয়া, এবং এগুলো বাংলাদেশে একবারেই নতুন, একবারেই নতুন এসেছে এবং খুবই চমৎকার কিছু ফিল্টার আমরা দেখাবো। আর এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে কোরিয়ান ফিল্টার মার্ট বিডি, তাদের অফিসে আজকে আমরা রয়েছি। আপনারা চাইলে সরাসরি তাদের অফিস থেকে এই ফিল্টারগুলো নিতে পারবেন। খুবই চমৎকার, যারা একটু কোয়ালিটিফুল ফিল্টার পছন্দ করেন তাদের জন্য এই ফিল্টারগুলো। বিস্তারিত জানবো, আমাদের সাথে আজকে রয়েছে সাব্বির ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আপনারা বলছেন যে এই যে মানে মেড ইন কোরিয়া, এখানে যে ফিল্টারগুলো আমরা দেখছি এগুলো কি সবই মানে কোরিয়ান?
জি ভাই, hundred percent authentic Korean water filter এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো কি আপনারা নিজেরাই ইম্পোর্ট করছেন কিনা?
জি, আমরা নিজেরাই এই ফিল্টারগুলো ইম্পোর্ট করছি এবং এই নিজেরাই ডিস্ট্রিবিউশন করছি।
আচ্ছা
তাছাড়া ঢাকা শহর সহ সারা বাংলাদেশে আমরা এই মেশিনগুলো ইনস্টলেশন করছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারাই নিজেরাই আবার ইনস্টলেশন করে দিচ্ছেন, নিজেরাই সেল করছেন। কেউ যদি হোলসেল নিতে চায় আপনাদের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই হোলসেল করার জন্য আমরা বসে আছি, হোলসেল তো অবশ্যই করব।
আচ্ছা আচ্ছা, হোলসেলও আপনারা দিচ্ছেন।
জি জি,
আচ্ছা ওকে, তো আমাদের আপনাদের টোটাল মডেল কয়টা আছে এখন বর্তমানে?
আমাদের এখানে মডেল আছে হলো আপনার এটা N one two one.
আচ্ছা, One two one.
জি, এটা হলো S W H H C, G C O seven one seven.
আচ্ছা ওকে, আচ্ছা H C S W S C, আচ্ছা Seven one seven.
জি, এটা তিনটা কালার।
আচ্ছা ওকে, মানে এগুলো তিনটা কালার হট এন্ড কুল সহ।
জি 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 একেবারে এটা আপনার ফ্রিজের মতো কোল্ড হবে কিন্তু এগুলা, এগুলো কম্প্রেসার কুলিং ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো ফ্রিজে যেরকম কম্প্রেসার থাকে আমরা দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এক এক করে। আচ্ছা, তো সেক্ষেত্রে মানে বাসা বাড়ির জন্য অনেকে রিজনেবল বাজেট একটা ওয়াটার ফিল্টার চাই, কোনটা আপনি সাজেস্ট করবেন?
জি জি, কোরিয়ান ফিল্টার তো অবশ্যই সারা বিশ্বে সমাদৃত। কোরিয়ান ওয়াটার ফিল্টার কিন্তু আপনার শুধু যে বাংলাদেশের জন্য বা অন্য কোনো কান্ট্রি, কোরিয়ান ফিল্টার মূলত ইউরোপ আমেরিকা সবচেয়ে বেশি বিক্রি হয় এবং কোরিয়া কিন্তু সারা বিশ্বের মধ্যে এক্সপোর্টারের মধ্যে ফোর্থ, মানে চার নাম্বার।
আচ্ছা আচ্ছা, চার নাম্বার অবস্থানে রয়েছে,
জি জি, এবং কোয়ালিটির দিক দিয়ে তারা কিন্তু সারা বিশ্বে শ্রেষ্ঠ এবং ওদের কোয়ালিটির ফুল কোরিয়ান যে কোয়ালিটি, এই কোয়ালিটি কিন্তু ইউরোপ আমেরিকাতে সবচেয়ে বেশি বিক্রি হয়।
বিক্রি হয়।
জি
আচ্ছা ওকে, তো আমরা প্রথমে এই ফিল্টার দিয়ে শুরু করবো। এটার মডেলটা বলেছেন কি?
জি, N one two one.
One two one model.
জি,
আপনারা হচ্ছে এটা দেখতে পারেন, মেড ইন কোরিয়া লেখাই আছে।
এটা হলো সেংমিয়াং ব্র্যান্ড।
আচ্ছা, সেংমিয়াং ব্র্যান্ড।
জি
আচ্ছা, এটা আপনারা দর্শক দেখছেন। এই ফিল্টারটা আপনি বলছিলেন যে আপনার সাথে আমার একটু কথা হচ্ছিল যে ভাই এটা বিদ্যুৎ ছাড়া চলবে।
জি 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 এটার কোনো বিদ্যুৎ প্রয়োজন নাই বা এটা কোনো পানির অপচয়েরও প্রয়োজন নাই।
আচ্ছা
এটা কোনো ধরনের পানি অপচয় করবে না আপনাকে, এটা কোনো ধরনের বিদ্যুতের প্রয়োজন প্রয়োজন
আচ্ছা আচ্ছা আচ্ছা। নর্মালি আমরা অন্যান্য যে ফিল্টারগুলো দেখি ওগুলো দেখা যায় এক লিটার পানিতে দুই লিটার পানি ওয়েস্টেজ করে।
না না না। এই ক্ষেত্রে এটার এটা হলো ইউএফ ইউএফ টেকনোলজি বা আল্ট্রা ফিল্টারেশন টেকনোলজি।
ইউএফ টেকনোলজি। আচ্ছা,
এই ফিল্টারটি আমাদের কিন্তু আইসিডিডিআরবি, মহাখালী যে আইসিডিডিআরবি ওইখান থেকে টেস্টেড এবং শতভাগ বিশুদ্ধ পানি আপনাকে সাপ্লাই দিবে।
আইসিডিডিআরবি তে টেস্টেড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হচ্ছে, আমরা আবারও বলছি দর্শক, এটা হচ্ছে আপনারা বিদ্যুৎ ছাড়া চলবে। আর এটার সাথে হচ্ছে এই যে কলের একটা সিস্টেম আছে, এটা ফ্লেক্সিবল,
জি, এই এটাও একদম ফ্লেক্সিবল, আপনি যে কোনো দিকে ইচ্ছে, এই যে আপনি চাইলে এদিকেও নিতে পারবেন, চাইলে যা ইচ্ছা তা করতে পারবেন। এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর।
এসএস এর হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
জি হ্যাঁ,
এটা হচ্ছে জাস্ট ওয়ালে আপনারা, আপনাদের এখানে মনে লাগানো আছে।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
আমরা এই যে দর্শক তাদের অফিসে কিন্তু এটা লাগানো আছে। আমরা কি এক গ্লাস পানি নিয়ে একটু দেখাবো দর্শকদেরকে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা দর্শক, এটা কিন্তু দেখেন কোনো বিদ্যুতের ঝামেলা নেই, এখানে অলরেডি লাগানো আছে। সাবির ভাই এক গ্লাস পানি যদি আমাদেরকে একটু নিয়ে দেখাতেন।
জি ভাই, এই যে আপনাকে দেখাই, এই যে এইভাবে আপনি নেবেন, যা ইচ্ছে যখন আপনি প্রচুর পরিমাণ পানি নিতে পারবেন।
আচ্ছা ওকে, এটা দেখেন। আচ্ছা, এবং পানির ফ্লোটাও অনেক বেশি কিন্তু দেখেন। হ্যাঁ, আচ্ছা, আমরা দেশে যেরকম হচ্ছে কলের পানিটা খাই ওরকম।
এবং যে কেউ যদি পানি টেস্ট করতে চায় আমাদের অফিসে এসে কিন্তু আপনার এই পানির টেস্ট করতে পারবে এবং খেয়ে
হ্যাঁ, পানি টেস্ট করতে হবে। আচ্ছা ভাই একটু খেয়ে আমাদেরকে দেখাচ্ছে, অসুবিধা নাই।
এবং খেয়ে দেখতে পারবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি যে বাজারে যে ধরনের ওয়াটার ফিল্টার বিক্রি হয়, যেমন চায়না, তাইওয়ান, ভিয়েতনাম, ইন্ডিয়ান, যে কোনো ওয়াটার ফিল্টারের সাথে আমাদের ওয়াটার ফিল্টার কম্পারিজন চলে না। কারণ আমাদের আমাদের ওয়াটার ফিল্টার কম্পারিজন কেন চলে না?
পানির স্বাদটা হ্যাঁ
কারণ আমাদের ফিল্টারের যে কোয়ালিটি, এই ধরনের কোয়ালিটি মার্কেটে কোনো ধরনের ওয়াটার ফিল্টার নেই, গ্যারান্টি দিয়ে বলতে পারি।
নেই। আচ্ছা, এটা পানির স্বাদটা তো ন্যাচারাল থাকবে,
একেবারে ন্যাচারাল থাকবে। এবং পানিতে থাকা যে খনিজ পদার্থগুলো আছে, যেমন আমাদের শরীরে প্রয়োজনীয় mineral, alkaline, zinc, copper, calcium, এই পদার্থগুলো বজায় রেখে পানিতে এই পানির যে গুণাগুণগুলো আছে এই সবগুলো গুণাগুণ বজায় রেখে তারপর আপনার পানিতে থাকা যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, সাইনাইডের মতো, তারপর আপনার ক্লোরিন, নাইট্রেট, এই যে এই ক্ষতিকারক পদার্থগুলোকে একেবারেই ধ্বংস করে আপনাকে এক শতভাগ বিশুদ্ধ পানি খেয়ে দিবে।
বিশুদ্ধ পানি দিবে।
জি জি।
আচ্ছা ওকে, চলে আসেন, আমরা এই পাশ থেকে আবার দেখাবো দর্শক। আমরা যেটা বলছিলাম চমৎকার এই মডেলটাই তাদের অফিসে সেট আপ করা আছে। আপনারা চাইলে হচ্ছে রিয়েল লাইভ টেস্টে পানি নিয়ে খেয়ে আপনার ভালো লাগলে আপনি নেবেন। আচ্ছা, এটার বর্তমান দাম আপনারা কত রাখছেন?
এটার বর্তমান প্রাইস হলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
রমজান উপলক্ষে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি, সেটা হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় আপনারা এখন রমজান উপলক্ষে নিতে পারবেন।
এবং এটা মেড ইন কোরিয়ান। সবচেয়ে বড় কথা হলো মেড ইন কোরিয়ান।
আচ্ছা, মেড ইন কোরিয়া, যাদের কোরিয়ার প্রতি আস্থা আছে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এবং এখানের যে পার্টস গুলো আছে ভাই, এটার পার্টস
হ্যাঁ ভাই, সবগুলো পার্টস যে অ্যাভেলেবল, এই যে আপনি এখানে দেখতে পারেন, এই যে এখানে সব পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
যার যত পার্টস লাগবে, বছর শেষে দুই বছর, কোনো কোনো ক্ষেত্রে দেড় বছর, দুই বছর পর, এক বছর পর পর ফিল্টারগুলো পরিবর্তন করতে হবে, সব পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল, সব পার্টস।
সব পার্টস অ্যাভেলেবেল। মানে এটার ভেতরে যে পার্টস গুলো আছে এটা কয়দিন পর পর চেঞ্জ করা লাগবে?
এটার ভিতরের যে ফিল্টারগুলো সেগুলো আপনার দেড় থেকে দুই বছর পর পর চেঞ্জ করতে হবে।
দেড় থেকে দুই বছর পর পর আপনারা চেঞ্জ করতে পারবেন।
জি জি,
রেগুলার প্রাইস আঠারো হাজার পাঁচশো, এখন রমজান উপলক্ষে পনেরো হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
পনেরো হাজার পাঁচশো টাকা। এবং আপনার পেজ থেকে যারা বলবে যে সাইফুল ভাইয়ের পেজ থেকে দেখে এসে আসছি, তার জন্য থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট।
আচ্ছা, যদি
তাছাড়া যদি কেউ কোরিয়া থেকে ফোন করে, কোরিয়ান নাম্বার থেকে ফোন করে যদি কেউ অর্ডার করে, তার জন্য থাকবে আরো ডিসকাউন্ট।
হ্যাঁ মানে কুরিয়ার থেকে অর্ডার করলে।
জি, কোরিয়ান নাম্বার থেকে ফোন দিতে হবে।
আচ্ছা চমৎকার, ওকে যাক, কুরিয়ার ভাইদের জন্য স্পেশাল আরো একটা অফার দিয়ে দিল,
জি, কোরিয়ান ভাইদের যারা কোরিয়ান নাম্বার থেকে ফোন দিবে আমাদের নাম্বারে, কোরিয়ান নাম্বার থেকে ফোন দিলে আরো আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে।
আরো আকর্ষণীয় একটা ডিসকাউন্ট আপনারা পাবেন। ওকে চমৎকার।
জি জি
তো এটা আপনারা দর্শক দেখতে পারেন যাদের পছন্দ হয়। আচ্ছা, এখন আমরা আসবো হট এন্ড কুলের একটা মডেল, যেটার মডেলটা বলুন।
জি জি, এটা হলো আপনার তিনটা কালার, ঠিক আছে।
আচ্ছা, তিনটা কালার হবে। একটা মডেল একটু ঘুরান, আমরা একটু পেছন সাইডটা দেখাবো।
এই যে পেছন সাইডটা হলো, এই যে এটা কম্প্রেসার, একেবারেই এলজির কম্প্রেসার কিন্তু এগুলো ভাই, মেড ইন Korean.
দেখেন এই যে দর্শক আপনারা এখান থেকে দেখছেন, এটা Made in Korea, এলজির compressor use করা হয়েছে, আপনারা যদি দেখেন। আচ্ছা, আবার সামনের দিকে ঘুরে ফেলেন। এবং প্রতিটা মডেলে আপনারা হচ্ছে ফ্রিজে যেরকম হচ্ছে ঠান্ডা পানি পান বা ফুটন্ত যেরকম গরম পানি সেরকম পাবেন। হটের জন্য হট আছে, কোল্ডের জন্য কোল্ড আছে এবং নর্মাল, তিনটা।
জি জি, অবশ্যই অবশ্যই, তিন ধরনের পানি পাবে যখন তখন।
আচ্ছা আচ্ছা
এবং এটার কিন্তু আপনার রিজার্ভ অনেক। বাংলাদেশে যত মেশিন আছে হট এন্ড কোল্ড, কোনো মেশিনে আট লিটার পানি রিজার্ভ নাই, কোনো মেশিনে আট লিটার পানি আপনি রিজার্ভ পাবেন না।
আচ্ছা
এবং এট এ টাইম আপনি সর্বোচ্চ দুই থেকে তিন লিটার আপনি ঠান্ডা বা গরম পানি আপনি নিতে পারবেন।
আচ্ছা
আমাদের এই ফিল্টারটিতে আট লিটার পানি এট এ টাইম আপনি গরম নিতে পারবে, এট এ টাইম আপনার কোল্ডও নিতে পারবে।
আচ্ছা, আট লিটার পানি এট এ টাইম একসাথে আপনারা নিতে পারবেন ঠান্ডা, আট লিটার গরমও নিতে পারবেন।
জি জি জি, এটার
আচ্ছা, এবং এটা এটা তো ওয়াটার পিউরিফিকেশন সহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা তো এটাও ইউএফ সিস্টেম, আলট্রা ফিল্টারেশন সিস্টেমে শতভাগ বিশুদ্ধ পানি দিবে, শতভাগ বিশুদ্ধ পানি।
আচ্ছা, যার ফলে কোনো পানি ওয়েস্টেজ হবে না।
না না, কোনো পানি ওয়েস্টেজের কোনো প্রয়োজন নাই। এটা আপনি যদি আপনি বিদ্যুৎ না দেন সেক্ষেত্রে শুধু নর্মাল পানিটাই পাবেন, আপনি কোল্ড বা হট পাবেন না।
আচ্ছা, মানে কারেন্ট চলে গেলে নর্মালটা আপনি রেগুলার পাবেন, জাস্ট হচ্ছে কারেন্ট চলে গেলে আপনার হচ্ছে ঠান্ডা গরম, যেহেতু কম্প্রেসারটা চলবে না তখন ঠান্ডা গরমটা পাবেন না।
জি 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 জি,
আচ্ছা, এটার কালার হচ্ছে হোয়াইট কালার, আপনারা দেখছেন এটাও কিন্তু লেখা আছে মেড ইন কোরিয়া, আপনারা দেখছেন খুবই সিংমিং ব্র্যান্ডের।
এটাও সেংমিয়াং ব্র্যান্ডের।
হ্যাঁ, আপনার কিন্তু লেখাই আছে।
জি
এটা হোয়াইট কালার, এই হচ্ছে আসলে ব্ল্যাক কালার, এবং এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে রেড কালার।
জি, রেড কালারটা কিন্তু ভাই সবচেয়ে বেশি চলে ভাই, সবচেয়ে বেশি এটা চলে।
আচ্ছা, রেড কালারটা
এবং কোরিয়ান যারা ভাইরা, কোরিয়ান ভাইরা কিন্তু রেড কালারটার প্রতি খুবই দুর্বল।
রেডটা পছন্দ বেশি করে যারা কোরিয়ান মানুষ আছে, তারা হচ্ছে রেড কালারটা পছন্দ করে।
জি জি জি,
আচ্ছা, এই মডেলটার প্রাইস কত রাখছেন আপনারা?
এই মডেলটার প্রাইস রাখছি হলো আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি, কালো এবং সাদা।
আচ্ছা, সাদা, কালো সাদাটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো।
জি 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 জি।
আচ্ছা, আর লালটার প্রাইস কত?
আর লালটার প্রাইস হলো আপনার পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা বেশি, কারণ এটা আমার কেন দুই হাজার টাকা বেশি।
আচ্ছা, লালটার প্রাইসটা একটু বেশি। আর এগুলো ভাইয়া সেক্ষেত্রে রমজান উপলক্ষে এগুলো তো ডিসকাউন্ট
জি, রমজান উপলক্ষে আপনাদের জন্য প্রাইস রাখছি হলো আপনার ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
দুই হাজার টাকা করে কমবে।
জি জি জি। আর আপনার এখান থেকে যদি বলে যে সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসছি, তার জন্য থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট।
আচ্ছা,
এবং কোরিয়া থেকে যদি কেউ কোনো ভাই ফোন দিয়ে বলে যে আমি কোরিয়া থেকে বলছি, হ্যাঁ, তাহলে তার জন্য থাকবে আরো ডিসকাউন্ট।
নিতে চাই।
কোরিয়া থেকে ফোন দিলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এবং কোরিয়া যারা থাকেন আপনারা এই সেংমেং যে ব্র্যান্ডটা, হ্যাঁ, এই ব্র্যান্ডটা সম্পর্কে কিন্তু জানবেন,
জি জি। কোরিয়া যারা থাকে তারা এই ফিল্টার দেখলে বুঝে যাবে এটা কোরিয়া থেকে আনছে। এবং এই ফিল্টার সামনাসামনি দেখার পর মানে আপনার বাজেট আছে, আপনার বাজেট ফুল, আপনি ভালো বাজেট দিয়ে একটা একটা ফিল্টার নিতে চাচ্ছেন, এই ফিল্টার দেখার পর আপনি নেবেন, এটা Hundred percent.
নেবেন। আচ্ছা আচ্ছা, আপনাদের সরাসরি যদি মানে অফিসে আসতে চাই কিভাবে আসবে ভাইয়া?
আমাদের অফিসটা হলো আপনার মিরপুর দশ গোল চত্বর থেকে ফলপট্টির পাশে যে আপনার এস এ পরিবহন গলি বলে যে কোনো কেউ চিনে চিনে যে কোনো কেউ চিনবে, এজ আর কুরিয়ারের ঠিক উপরে দ্বিতীয় তলা, কোরিয়ান ফিল্টার মার্ট বিডি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি সপ্তাহে সাত দিনে খোলা থাকে?
সপ্তাহে সাত দিন যে কোনো সময় আসতে পারবে।
তো সাব্বির ভাই, আর কোনো ফিল্টার আপনাদের আছে কিনা?
হ্যাঁ, আর আরেকটা আর আরেকটা ব্র্যান্ডের আছে, এটা হলো আপনার একই ব্র্যান্ড সেংমিয়াং ব্র্যান্ডেরই, এটা হলো আপনার এই বিগ।
আচ্ছা, মানে বড় সিস্টেম এটা হচ্ছে, এটাও ওই কম্প্রেসার সিস্টেমে?
জি জি, কম্প্রেসার সিস্টেমই এটা, হট কোল্ড নর্মাল, তিন ধরনের পানি আপনি পাবেন। এটারও তিনটা কালার, হোয়াইট, রেড এবং ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত থাকছে?
এটার প্রাইস হলো আপনার ষাট হাজার টাকা।
আচ্ছা, রেটটার কি, এটার প্রাইস কি
রেটটা এরকম দুই হাজার টাকা বেশি হবে, মানে বাষট্টি হাজার টাকা।
দুই হাজার টাকা বেশি হবে? আচ্ছা আচ্ছা,
আর এটা ঈদ উপলক্ষে আপনার দিচ্ছে হলো আমরা সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু রেটটা নিতে।
রেটটা রেট হলো সাতান্ন হাজার পাঁচশো টাকা, কালো আর সাদা হলো আপনার পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আর আচ্ছা, ওকে, তো আমরা এই পাশে আবারও চলে আসতেছি। দর্শক যারা এই ফিল্টারগুলো নিতে চান, আমরা আবারও বলছি ফিল্টারের কোয়ালিটি কেমন হবে এগুলো বলার আর অপেক্ষা থাকে না, কারণ এটা হচ্ছে মেড ইন কোরিয়া। আচ্ছা, এখন অর্ডার করার সিস্টেমটা একটু বলেন কিভাবে।
অর্ডার করার সিস্টেম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে, অথবা আমাদের ফেসবুকে মেসেজ দিবে, অথবা এই আমাদের অফিসে চলে আসবে। আমাদের অফিস থেকে দেখে শুনে বুঝে, আমাদের যেহেতু এখানে ফিল্টার সেট আপ আছে, পানি খেয়ে দেখে তারপর নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে প্রাইসগুলো বলেন এগুলোর ভেতরে কি ডেলিভারি ইনস্টলেশন সহ?
জি হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি এবং ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি।
আর ঢাকার বাইরে যারা আছে?
ঢাকার বাইরে হলো যাতায়াত ভাড়াটা দিতে হবে, বাকি সবকিছু আমরা অ্যারেঞ্জ করবো।
আচ্ছা, জাস্ট যাতায়াত।
এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করলে অবশ্যই কোনো না কোনো টাকা, কিছু টাকা হলেও আপনি অ্যাডভান্স করতে হবে, কারণ এগুলো অনেক টাকার অনেক টাকার প্রোডাক্ট।
আচ্ছা, ঢাকা, আচ্ছা,
আমরা এটা নিয়ে চলে গেলাম, যদি ক্লায়েন্ট রিসিভ না করলে সেক্ষেত্রে আমাদের অনেক বড় লস হবে।
লস হয়ে যায় আসা যাওয়া, সেক্ষেত্রে ঢাকার বাইরে হলে
জি জি, অনেক ক্ষেত্রে অনেক সময় এরকম হয় যে অর্ডার করার পর, জি এটা হ্যাঁ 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 এই ক্ষেত্রে আপনার ঢাকার বাইরে হলে অবশ্যই কিছু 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 টাকা হলে আপনার অ্যাডভান্স করতে হবে।
অর্ডার করে বাট প্রোডাক্ট রিসিভ করে না, অ্যাডভান্স করতে হবে।
জি, আর ঢাকার ভিতরে কোনো ধরনের অ্যাডভান্সের প্রয়োজন নেই, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ওকে। আর ঢাকার ভেতর বাসায় নিয়ে যাবে, সেট আপ করে পেমেন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, একেবারে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তো দর্শক আমরা আজকে মানে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এই ধরনের পানির ফিল্টারগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে Korean filter mart B D, Mirpur দশে তাদের ঠিকানা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের ফিল্টারগুলো নিতে পারেন।